হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আমি ব্লগটা সেই কোনো মতে শুরু করলাম। অনেক দিন ধরে ভাবছিলাম, অনেক দিন বলতে দুদিন ধরে ভাবছিলাম যে ব্লগটা স্টার্ট করি, ভিডিও করা স্টার্ট করি, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার আছে, কিন্তু আমার হচ্ছিলই না। এত মানে ব্যস্ত হয়ে পড়েছিলাম বাড়ির সবাই মিলে, তো আর ভিডিও কি করব, কখন এডিট করব, কখন ভিডিও করব, সেটার আর সময় পাচ্ছিলাম না। তো যাই হোক, আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তোমার ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগেই, বলতে আজ উঠতে অনেকটা লেট হয়েছে, এই উঠেছি 9টার দিকে, 9টা 8:45 এরকম হবে। আর দিদা আছে, কালকে এসেছে দিদা আমাদের বাড়িতে। তো দিদা কালকে ছিল, আজও আছে, মানে আজ সকালকে কখন আসলো, 11টার দিকে এসেছিলো, আর কালকে দিনটা ছিল, আজকে হয়তো দিদা চলে যাবে। তো দিদার তো অনেক সকালেই উঠে পড়ে, ওই দিদা কটা হবে 4টা 5টা এরকম সময় দিদা জেগে গেছে। তো আমিও জেগেছিলাম। আসলে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার আছে আমার। তো অনেক দিন ধরেই আমাদের ইচ্ছে ছিল, আমাদের বলতে আমার ইচ্ছেটাই বেশি ছিল, পাপার ইচ্ছে ছিল কিন্তু আমার মতন না, আর মা একটু মানে কম ইচ্ছে ছিল বলতে পারো, কারণ মা আসলে এই জিনিসটাকে একটু ভয় পায়। তো আমাদের বাড়িতে একটা নতুন অতিথি এসেছে একজন, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। এখন না, আমি তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে তারপরেই শেয়ার করব। তো ওর পেছনে দৌড়তে দৌড়তে আমাদের অবস্থা কাহিল হয়ে গেছে, মানে দু রাত তো আমরা ঘুমোতে পারিনি, কালও সারা রাত ঘুম হয়নি। ও চায় যাতে মানে আমাদেরকে দেখতে পারে সবসময় রাতের বেলায়, সেই সমস্ত জায়গায় আর কি শুতে চায়। এবার সেটা তো হয় না, কারণ ওর বিছানাটা আমি সাইড করে করে দিয়েছি, হয়তো ওখান থেকে আমাদের কাছেও আসতে পারে না, এবার মানে আমাদেরকে দেখতে পারে না, তো ওর ওটা হবে না, আমাদেরকে দেখতে হবে। তো একবার আমার পায়ের ওই সাইডটাতে একদম সাইডে চলে যায়, ওকে কিন্তু আমি মাঝখানে শুতে দিয়েছিলাম, মানে আমাদের বিছানাটার একদম ঠিক উল্টো সাইডেই মাঝখানে দেখা যেত, কিন্তু ও দেখতে পাচ্ছিল না, ছোট তো। তো একবার ওখানে যায়, একবার মার মাথার সামনে গিয়ে শুয়ে থাকে, একবার দরজার পেছনে যায় যাতে আমাদের দেখতে পারে। এই চলে সারা রাত। আর 1 ঘন্টা করে ঘুমোয়, আবার উঠে পড়ে, ওকে একটু মাথা হাতিয়ে দিতে হয়, তারপরে আবার ঘুমোয়। তো এই করে করে আমার আর মার দু রাত্রি ধরে ঘুম নেই। পরশু রাতে তো পাপা ছিল, তো মানে হাফ হাফ করে আমরা দেখেছি, হাফ রাত্রেবেলায় আমরা ছিলাম, তারপরে আমরা এই ঘরে চলে এসেছি 3টের দিকে, তারপর পাপা ওকে রেখেছে। আর কালকে দিদা তো এবার দিদারও অসুস্থ, দিদাকে সেভাবে রাত করে ডাকাও যায় না, দিদা তো এই ঘরে শুয়েছে। দিদা বলেছিল যে কোনো অসুবিধা হলে পরে ডাকতে, কিন্তু আর ডাকার হয় না ওভাবে, দিদা অসুস্থভাবে একটা মানুষ ঘুমোলে তো আর ডাকা যায় না। তো আমি আর মা একদম হয়রান ওকে নিয়ে।
এখনও ওই ঘরে আছে, বুস্য এসছে, বুস্যর কোলের মধ্যে উঠে পড়েছে। ও আসলে চায় ওকে সব সময় ও কোলে থাকবে, ওকে সবাই আদর করবে, কিন্তু আমার আর মায়ের ভয়টা এখনও ঠিকঠাকভাবে কাটেনি। তবে আমার অনেকটাই কেটেছে। আমি আগে মানে আগে তো কোনো জিনিসকে মানে ধরতেই পারতাম না আমি, তো দূর থেকে আদর করব, জোর হলে মাথায় হাত বুলিয়ে দেবো, ওইটুকুই যথেষ্ট। মা তো বিশাল ভয় পায়, কিন্তু আস্তে আস্তে আমাদের এই দুদিনে অনেকটা ভয় কেটেছে। তো ও এসেছে পরশু বিকেল এই 5টা নাগাদ, আমি ঠিক সন্ধ্যা দিচ্ছি তখন সেই সময়টাতে ও এসেছে। এসে সেই দিন তো আমার আর মার ওকে ধরতে প্রচুর ভয় লাগছিল। তারপর দেখি যে নিয়ে এসেছিলো সে আমাদের ঘরে এসে পৌঁছে দিয়ে গেছে ওকে। তারপর ও হাঁটাহাঁটি করলো, সারা ঘর ঘুরলো, এই করে করে তারপরে আস্তে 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 ওকে আদর টাদর করে কোলে নিয়েছিলাম, তারপরে সব ঠিকঠাক। তো ও সকালে একবার খাবার দেওয়া হয়ে গেছে আমার কটার দিকে, 5:30টার দিকে আমি ওকে খাবার দিলাম একবার। আর তারপর এখনও কিছু খায়নি, আবার খাবে, কারণ ডাক্তার বলেছে যে ওকে যতটুকু কম পারা যায় ততটুকু খাবার দিতে, কারণ ও তো ছোটো, বেশি খাওয়াটা ওর জন্য ভালো না। তো সেজন্যই 2 ঘন্টা পর পর বলেছে, কিন্তু আবার এটাও বলেছে যে বেশি দিতে না। সেজন্য মা চায়, মানে মা সেভাবেই দেয়, যখন ওর খিদে পায় ও তখন মার কাছে চলে আসে, মার পায়ের সামনে ঘুরঘুর ঘুরঘুর করে, তখন বোঝা যায় যে ওর খিদে পেয়েছে, মা কিন্তু তখনই খাবারটা দিয়ে দেয়। তো তোমাদের বলেই দেই, দেখাচ্ছি আমি ওই ঘরে গিয়ে পরে। তো একটা 45 দিনের ছোট্ট পাপ্পি এনেছি আমরা। তো ও যেদিন এসেছিলো সেদিন ওর বয়স ছিল 44 দিন, তখনও 45 দিন হয়নি, কালকে হয়েছে 45 দিন। তো এতটাই ছোট, ও যখন প্রথম আসলো ও মানে দাঁড়াতেও পারে না ঠিকঠাক করে, একটু লাফ মারতে গেলেই পড়ে যায়। এবার ওর জন্য তো ও মানে আমাদের আগে থেকে কিছু ওভাবে রেডি করা ছিল না কোনো জিনিস। ও এসছে, তারপরেই আমি আর পাপা গিয়ে সমস্ত কিছু যা যা মানে আনার নিয়ে এসেছি। এবার আমি আর পাপা বেল্টও নিয়ে এসেছিলাম, কিন্তু এতটাই ছোট ওকে বেল্ট পরালে আমাদেরই খারাপ লাগে, তো বেল্টটা রেখে দিয়েছি, বড় হোক তখন কাজে লাগবে। তারপরে দুটো বাটি এনেছিলাম, মানে যা যা দরকার ওর ওষুধ। তো যেদিন ও আসলো সেদিনই 7টার দিকে, ও তো 5টার দিকে এসেছে, ওই 7টা 7:30টার দিকে ওকে আবার চেক আপে নিয়ে গেছিলাম, সমস্ত কিছু শুনতে যে ও কী খাওয়া দাওয়া করবে, তারপরে ওর ভ্যাকসিনের ব্যাপার সব কিছু শুনতে গেছিলাম। তখন ডাক্তার বললো যে ও যেটা খায় মানে পেডিগ্রি খায় ও, তো ওই পেডিগ্রিটাই ওকে অল্প অল্প করে বারবার দিতে। ডাক্তার বলেছে যে এই কদিন বের করতে না, ভ্যাকসিন হওয়ার পর ওকে নিয়ে বের হওয়া যাবে। তো এই হচ্ছে ঘটনা। তো চলো আজ আমি সারাদিন ও কী কী করছে, আমার সাথে তো এখন ও আছে, এবার ও কী কী করছে, আমি কী কী করছি, বাড়ির সবাই কে কী করছে, সবটাই তোমাদের সাথে যতটুকু পারবো শেয়ার করবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে এই ঘরে যে তিনটে গাছ আছে, রাবার গাছ একটা আর দুটো স্নেক প্ল্যান্ট আছে, তো এই তিনটে গাছ কিন্তু আমি ঘর থেকে নিয়ে জানালার এখানে রোদে দিয়ে দিয়েছি। এগুলোতে তো বেশি রোদ লাগানো যায় না, তো সেই জন্যই বারান্দায় না রেখে জানালার উপরে রেখে দিই, বিকেলবেলা করে উঠিয়ে নিই। তো এই দেখো বন্ধুরা, মা কিন্তু এদিকে দুপুরের একবারে রান্না বসিয়ে দিয়েছে আর সকালের খাবারও কিন্তু করা হয়ে গেছে। তো মা যেহেতু এখন ও আসার পর থেকে অনেকটাই সকালে উঠতে হয়, তো সেই কারণে কিন্তু মার কাজও অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। আগে যদি 12টার দিকে হতো, এখন কিন্তু অনেকটা এগিয়ে আসে কাজ, 10টা 11টার মধ্যে হয়েই যায়। আর এই দেখো ঘর দুয়ারের আমাদের কি অবস্থা। এখানে যে গদিটা ছিল সেটা কিন্তু উঠিয়ে দিয়েছি, কারণ ও এখানে শয় এসে ও শয় দেখে সেটা প্রবলেম না, ও এখানে টয়লেট করে দিয়েছিল একবার, তারপরের থেকে কিন্তু ওটা উঠিয়ে দিয়েছি, কারণ এখানে এসে সবাই বসতো। এছাড়াও আমরা অনেক সময় ওখানে বসে চা খাই, তো এটা একটা বাজে ব্যাপার, ওকে ও ওখানে টয়লেট করে দেয় ওঠে। তো মা বলছে যে এই গদিটাকে দিদার বাড়িতে পাঠিয়ে দেবে, যেহেতু ওখানে যদি একটা অভ্যাস হয়ে যায় টয়লেট করার, এটা কিন্তু বড় হয়ে গিয়েও অভ্যাসটা থেকেই যাবে। সেই কারণে দেখো মা গদিটাকে রোদে দিয়ে দিয়েছে। মা বলেছে এখন দিদার বাড়িতে পাঠিয়ে দেবে, ও যখন একটু বড় হবে তারপর আবার নিয়ে আসবে। তো এখন আমাদের সামনের ঘরটা ফাঁকাই থাকবে, এটা দিদার বাড়িতে চলে গেলে। এখানে ওর জন্য যে বিছানাটা অর্ডার দিয়েছি সেটা ভেবেছি বিছানাটা আসলে এখানে রেখে দেবো। আর এই দেখো ও কিন্তু চুপ করে বসে আছে, বুসু পেপার পড়ছে আর ও বসে বসে দেখছে। ও কিন্তু এতটা শান্ত না, ও খুবই দুষ্টু।
এই ফটো তুলো।
Photo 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 photo.
বাচ্চাদের মতো দেখো।
দেখছে দেখছে দেখছে,
দেখ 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 শয়তানি, আয় আয়, এত আনাম না, এখনো ঘুমু না, রাত্রিবেলায় বুঝছো,
এই তো ডাকে, এই তো ডাকে দিদি। নে তুল, অনেক আদর হয়েছে।
বুঝছো, রাত্রিবেলায় ঘুমাও না তুমি। তারপরে কি নাম কি কলে,
এক কোনা, এক কোনা দিয়ে দাও। হ্যাঁ,
আস্তে আস্তে দে।
হুম,
দাঁড়াও
কোনা দিয়ে দাও।
এখানে তো
হুম হুম, আরেকটু আছে।
ইস চকর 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 করে খায়, চকর চকর।
আচ্ছা।
দাঁড়াও। আর আমি কিন্তু ওকে ওষুধ খাইয়ে দিয়েছি। ওর সকালে খাওয়ার আগে একটা ওষুধ আছে আর একটা আছে খাওয়ার পরে, তো ওই ওষুধটাই খাইয়ে দিচ্ছিলাম খাওয়ার আগে যেটা, কারণ ওর এখনও সকালে খাওয়া হয়নি।
তো সেই কারণে খাওয়ার আগের ওষুধটা কিন্তু খাইয়ে দিলাম। আমি একা পারি না ওকে খাওয়াতে, তাই দিদা ওর মুখটা আ করেছিল, আমি খাইয়ে দিয়েছি। ও এই ওষুধটা যত ভালোভাবে খায়, আরেকটা যে ওষুধ আছে ঠিক ততটাই ওই ওষুধটা ওর অপছন্দ, তো সেই কারণেই ওকে একা খাওয়াতে পারি না। আর এই দেখো, ওর জন্য এই বাস্কেটটা কিনে এনেছিলাম, এই বাস্কেটের মধ্যেই ওর সমস্ত জিনিসগুলো আছে।
এখানে আসো, পাপাকে খোঁজে ও।
গুলো এখানে আসো।
ওই ঘরে আসেই পাপার জন্য। কি জানাইস তুই?
নিতাইকে খুঁজতেছে। ওই দেখো, এই ঘরে আসে, আইসা বিছানা ওই যে কিছু ওমা খায় নাও না, খায় নাও, ওষুধটা খাইলাম।
বসে থাকো এখানে, বসে থাকো।
তো ও এইদিকে খেলছিল আর আমরা কিন্তু ব্রেকফাস্টটা সেরে নিলাম। আজ ব্রেকফাস্টে ছিল রুটি, মিষ্টি আর বেগুন ভাজা। আর তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়ার পরেই কিন্তু দিদা ওকে কোলে নিয়ে নিয়েছে, আর ও কিন্তু দিদার কোলে আদর খাচ্ছে। ওকে কোলে নিলেও এতটাই খুশি হয় ও কিন্তু, এই দেখ তোমরা দেখতেই পাচ্ছ ও চুপ করে আছে। ওর যখন আদর খাওয়ার ইচ্ছে হয় ও তখন পায়ের সামনে এসে মুখের দিকে তাকিয়ে থাকে। আর দিদা তো ওকে খুব আদর করছে আসার পরের থেকেই, আর ও কিন্তু দিদার কোলে বেশ কমফোর্ট, আর ও খুব মজা পায় ওকে যদি কেউ ওইভাবে কোলে নিয়ে রেখে দেয় বা আদর করে, ও কিন্তু খুবই মজা পায়। আর এই দেখো তোমাদের যে বললাম ও একবার ওই গদিতে টয়লেট করে দিয়েছে, সেই কারণে কিন্তু মা চাদরটাও ধুয়ে দিয়েছে, গদিটাকেও রোদে দেওয়া হয়ে গেছে, ঘরে নিয়ে গেছে এখন। আর বাইরে চাদরটাকে দিয়ে দিয়েছে, মানে ধুয়ে মেলে দিয়েছে। তো দিদা আজ বিকেলেই জানোই তোমরা বাড়ি চলে যাবে, ও তো গদিটাকে কাল পাঠানো হবে। আর আজকে এমনি আমি আর মা এই গদির মধ্যে প্লাস্টিক পেতে তার ওপর দিয়ে একটা সুতির চাদর পেতে রেখেছি। ওই কালো চাদরটা যে দেখলে সেটা কিন্তু সুতির না, একটু স্লিপ কাটে চাদরটা, তো সেই কারণে এখন নিচে প্লাস্টিক পেতে চাদর পেতে ওরকম তার ওপরে ওকে শুইয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছিল, আর গায়ে আমি গেঞ্জিটা দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, তো দেখলেই তো তোমরা, দেখালাম আমি যে ব্রেকফাস্টে আজ কি খেয়েছি। তো এই হলো এখন। তারপরে আমি আর মা দিদা সবাই মিলে ও ঘুমোচ্ছে, সেজন্য এই ফাঁকে আমরা একটু ঘর দোয়ারগুলো গুছিয়ে নিলাম। ওই আমাদের আগের যে, তোমাদের তো ভয়েস ওভারে বললামই, আগে যে বেডশিটটা ছিল সামনের ঘরে সেটা না সিনথেটিকে, মানে সুতির না, তো একটু স্লিপ কাটতো, এছাড়াও কামড়ে ওটাকে উঠিয়ে দিত। এছাড়াও চাদরটা ভিজে ছিল, তারপর ওই গদিটাও ভিজে গেছিলো, মা আবার গদিটাকে রোদ্রে দিয়েছে, চাদরটাকে ধুয়ে মেলে দিয়েছে। তো তারপর ওর ওই বিছানাটায় মানে গদিটাতে প্লাস্টিক পেতে তার উপর দিয়ে একটা সুতির চাদর পেতে দিয়েছি। তো দেখা যাক ওটা কতক্ষণ থাকে। তো এগুলো সব হলো, দিদাও ঘর গোছালো, মাও ঘর গোছালো, ওই কাজ করতে ওই দিয়াটাও চলে এসেছে। তো আমি এখন স্নানে যাব, স্নান করে এসে তারপর ঠাকুর দেবো। তো চলো আমাদের সাথে আবার স্নান করে এসে তারপরে কথা হচ্ছে।
তো বন্ধুরা আমি স্নান করে এসে তারপর পুজো দিয়ে নিয়েছি। আর এখনও কিন্তু ঘুম থেকে ওঠেনি, ও খায়ও নি, সেই সকালে খেয়েছিল, তো এখন ঘুমোচ্ছে। আর ঘুম থেকে উঠালাম কিন্তু খেলো না, ও ঘুমিয়েই পড়ছে বারবার। তো ঘুমাক, তারপর মা আবার ওই খাবারটা মা যে পেস্ট করেছিল সেটা ফেলে দিয়েছে, কারণ অনেকক্ষণ রেখে দিতে হবে না হলে। তারপর ও যখন উঠবে তখন আবার ওকে পেস্ট করে, পেস্ট বলতে মা ওই গরম জলে ভিজিয়ে রাখে ইসের মতন, চকোসের মতন অনেকটা ওর খাবারটা তোমাদেরকে দেখাবো। তো ওটাকে গরম জলে ভিজিয়ে রাখলে নরম হয়ে যায়, তারপর মা আঙ্গুল দিয়ে আর কি পেস্টের মতন করে দেয়। তো মা আবার পরে পেস্ট করে দেবে। তো মা দিদা ওই ঘরে গল্প করছে, ও ঘুমোচ্ছে, আর আমি একটু এই ঘরে আসলাম। তো যেহেতু রাত করে ঘুমোই না, শরীরটা জানি সকাল করে কেমন লাগে, মানে ঘুম ঘুম পায় অনেকটাই। তো ঠাকুরের বাসনও মাজতে হবে, তারপর ঠাকুরের বাসন মেজে একবারে খাওয়া দাওয়া করে একটু ঘুমোবো। কি হয়, ও সারাদিন ঘুমোয় আর আমাদের ঘুমের টাইমগুলোতে ও জাগনা থাকে, আমাদের ঘুমোতে দেয় না, এটাই প্রবলেম হয়ে যায়। ঠিক আছে, 2-3 দিন গেলে হয়তো অভ্যাস হয়ে যাবে, দেখা যাক। তো চলো আমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
Now the morning is the afternoon. We lay.
তো বন্ধুরা, দুপুরের পর আবার শুরু করলাম ভিডিও বিকেল থেকে। বিকেলবেলায় দেখো ও কিন্তু পাপার সাথে খেলছে। দুপুরবেলার ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করার পর, সেই কারণে। তো দিদা কিন্তু বিকেলবেলায় চা খেয়েই চলে গেছে বাড়িতে, আর ও কিন্তু এখন পাপার সাথে খেলছে। কিন্তু মনটা কিন্তু ওর খারাপই, বাড়িটা যেহেতু ফাঁকা ফাঁকা হয়ে গেছে। দিদা চলে যাওয়ার পরও কিন্তু ও দিদাকে এই ঘর ওই ঘর খুঁজছিল। তো যাই হোক, দেখো ও পাপার সাথে এখন খেলছে, পাপা ওকে খেপিয়ে দিচ্ছিল, তাই ও খেপে যাচ্ছিল বারবার। এখন ওর সামনে গিয়ে মানে পাপা আর কি ওকে রাগ করানোর চেষ্টা করছিল। তো এভাবেই আর কি গেল সন্ধ্যাটা। বুসোও এসেছিলো, বুসোর সাথেও খেললো, পাপার সাথেও খেললো। আমার আর মার সাথে ও খেলতে আসে না, কারণ আমরা ভয় পাই। ও হয়তো সেটা বোঝে কি না জানি না, কিন্তু আমাদের সাথে এরকম করে না। ও লাফালাফি একমাত্র পাপা আর বুসোর সাথেই করে। তো যাই হোক বন্ধুরা, আজ ভিডিওটা এই অবধিই রাখছি। তোমাদের সাথে দেখা হবে আবারও নতুন একটি ভিডিওর সাথে। তো তোমাদের কাছে একটাই কথা বলার, তোমরা ওকে দেখলে, তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যেন ও সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো আজকের মতন তোমাদের সকলকে জানাই টাটা।